হে এভরিওয়ান, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি ফেস মাস্ক নিয়ে এসেছি। হ্যাঁ, এটি হচ্ছে মামা আর্থের উপটান ব্যাম্বো শিট মাস্ক। শীত আসলেই আমার ফেসটা এক্সট্রিম ড্রাই হয়ে যায় এবং ত্বকের উজ্জ্বলতা সেটা হারিয়ে যায়। প্যাকেট থেকে মাস্কটি বের করে নিচ্ছি এবং আমার ফেসে এটিকে সুন্দরভাবে বসিয়ে নিব। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে শীতে আমাদের ত্বকে সবচেয়ে বেশি দরকার হয় কি? ময়শ্চারাইজার, তাই না? এই শীট মাস্কটিতে আছে গ্লিসারিন এবং টারমারিক আর স্যাফরন। টারমারিক অনেক বেশি পিগমেন্টেশনের জন্য ভালো এবং এটাতে দাগ দূর হয়, সানট্যান দূর হয়। আর স্যাফরনে আছে একটা ব্রাইটেনিং এজেন্ট, যা আপনার স্কিনকে ব্রাইট করবে এবং ত্বকের যে ডার্ক স্পট আছে সেটি দূর করতে সাহায্য করবে। 15 মিনিট পর আমি এই ফেস মাস্কটি খুলে ফেলছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফেস মাস্কটিতে সেরাম দেয়া আছে। আমি এটাকে ভালো করে হাতের মধ্যে ড্রপগুলো নিয়ে নিয়েছি এবং সেই ড্রপসগুলো নিয়ে ফেসের মধ্যে এবং গলায় খুব সুন্দর করে মাসাজ করে নিচ্ছি। একটু সময় নিয়ে মাসাজ করছি। মাসাজ করলে যেটা হবে, আমার ব্লাড সার্কুলেশনটা ইনক্রিজ করবে এবং ফেসটা আরও বেশি গ্লোয়িং দেখাবে। তাছাড়া এটিতে রয়েছে গ্রিন টি। গ্রিন টি আমাদের স্কিন থেকে পিম্পলস দূর করে এবং যে ব্রণের দাগ বা পিম্পলসের দাগ আছে সেটিও কমায়। তাছাড়া কিউই এক্সট্রাক্টও আছে। কিউই আমাদের ফেসটাকে অনেক বেশি হাইড্রেট করে, যেহেতু এটাতে ভিটামিন সি রয়েছে। সো কিউই আমাদের স্কিনটাকে ব্রাইট করে এবং হাইড্রেট করতে সাহায্য করে। সো দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কত বেশি গ্লোয়িং হয়েছে আর ব্রাইটও লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। If you like my video, please subscribe to my channel. Thank you, bye.